আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 52 নম্বর ওয়ার্ড। এই 3 কাঠা একটা প্লট আছে, এই যে দিক দিয়া, এই যে এই প্লটটার পরেই পরের প্লটটাই দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে প্লটটা দেখতেছেন, ওই যে লাশ মাথা পর্যন্ত, এই যে গেট লাগানো, খুব সুন্দর করে বাউন্ডারি। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন 52 নম্বর ওয়ার্ড। এই যে বাউন্ডারি দেখতেছেন, গাজীপুর সিটি কর্পোরেশন 52 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ 3 কাঠা। এই যে আবারও দেখেন জায়গাটা, এই যে গেট লাগানো সিরামিক্স দিয়া, এই যে একটা রুম করা আছে, রাস্তা বাদে 3 কাঠা, রাস্তা বাদে। এই যে বাউন্ডারি, বাউন্ডারি থেকে গাজীপুর সিটি কর্পোরেশন 52 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ 3 কাঠা, মালিক মূল্য প্যাকেজ 35 লক্ষ টাকা। মালিক মূল্য প্যাকেজ 35 লক্ষ টাকা একদম। এই যে 16 ফিট রোড, সামনেরটা 20 ফিট রোড। আবারও দেখেন প্লটটা, গাজীপুর সিটি কর্পোরেশন 52 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ 3 কাঠা, মালিক মূল্য প্যাকেজ দাম 35 লাখ টাকা। এই জায়গাটা থেকে উত্তরা গেলে 10-12 মিনিটের রাস্তা। এই যে এদিক দিয়া ওই যে কাছে দেখতেছেন, এটা উত্তরার কাছে একেবারে। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন 52 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ 3 কাঠা, মালিক মূল্য 35 লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।